Malda Medical College এর ছবি আপনাদেরকে দেখাবো, সেখানেও কিন্তু কর্মবিরতিতে রয়েছেন চিকিৎসকেরা, কারণ তারা এই গোটা ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন।
কি পরিস্থিতি আমরা জানবো, রণজয় সিংহ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রণজয়, কি ছবি মালদা মেডিকেল কলেজের আজ সকাল থেকে?
শুধু মালদা মেডিকেল কলেজের যে চিকিৎসা পরিষেবা তা।
পরিষেবা তা কিন্তু শিকড় উঠেছে। মূলত মালদা মেডিকেল কলেজের যিনি সুপার তিনি কিন্তু স্বীকার করেছেন এই কর্মবিরতির ফলে মেডিকেল কলেজের যে পরিষেবা, মূলত মাতৃমা যে বিভাগ রয়েছে সেখানে পরিষেবা ব্যাহত হবে, তার সাথে এমার্জেন্সি যে বিভাগ রয়েছে সেখানে পরিষেবা ব্যাহত ব্যাহত হবে, ওপিডি আউটডোর আউটডোর যেখানে হয় সেই ব্যবস্থা কিন্তু এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে। ফলে পুরো ব্যবস্থা কিন্তু এই মুহূর্তে শিকড় উঠেছে। পরিষেবা যে দেওয়ার কথা রোগীদের, সেক্ষেত্রে কিন্তু এই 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 কর্মবিরতির ফলে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে তা কিন্তু ব্যাহত হয়েছে। যদিও জুনিয়র ডাক্তাররা জানাচ্ছেন যে সিনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু যে পরিমাণে Malda Medical College হাসপাতালে রোগীর ভর্তি রয়েছেন, বিভিন্ন ওয়ার্ডে যে রোগী ভর্তি রয়েছেন, সেখানে জুনিয়র ডাক্তারদের যদি সহায়তা না আসে তবে সেই পরিষেবা দেওয়া সম্ভব নয়।
হুম হুম
ফলে এই মুহূর্তে কিন্তু কর্মবিরতি চলছে। তাদের প্রত্যেকের দাবি হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা।
আর এই কর্মবিরতির জেরে ভোগান্তি যে বাড়ছে সেটা একেবারেই পরিষ্কার। রণজয়, ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।